আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার blog video channel Arobee's Sweet dream। সাথে আছি আমি শাহিদা আরবি। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং না টেনে আমার ভিডিও ব্লগটি দেখবেন। তো কেমন হয়েছে তা জানাবেন। তো আপনাদের আসলে ভিউজ আমার অনেক প্রয়োজন। তো আমি আজকে সকালের নাস্তা বানাতে চলে আসলাম রান্নাঘরে। তো কিচেনে এসে ভাবলাম যে আজকে ভেজিটেবল রোল বানাই, যেহেতু আমার বড় মেয়েরও আজকে অফ ডে স্কুল, তো ভেজিটেবল রোল বানাবো। ও বলছে মামা রোল খাবো, সেজন্য তো আমি রুটি বেলার স্টাইলে এভাবে করে বানিয়ে ফেলি, একদম শর্টকাট। এখানে কিছু ভাজি, বাসায় যা আছে সবজি তা দিয়ে ভাজি করেছি। ভাজাটা করার পর এটা এভাবে রুটিটা হচ্ছে, আমি এভাবে শর্টকাট রুটিটা বানিয়ে এই রোল করে নিচ্ছি। আসলে কোনো ঝামেলাই নেই। আর এই ডোটা করার সময় একটা ডিম দিয়ে ময়দাটা গুলাতে হবে, ডিমটা অবশ্যই দরকার। তো আমি এটা যেহেতু বাসায় বানাচ্ছি, এক্সট্রা ডিমে আর ডুবাবো না, আমি এভাবে করে বানিয়ে তেলে দিয়ে দিব। আর তেলটা হচ্ছে ডুবু তেল দিতে হবে, রান্নার আপনারা যে তেল খান সেটা ইউজ করবেন। আমি সয়াবিন খাই, তো ডুবু তেলেই বাছতেছি। যেহেতু আসলে বাচ্চাদের খেতে ইচ্ছে করছে, তখন সকালবেলায় তেলে নাস্তা বানাচ্ছি আজকে, তেমন একটা বানাই না, তো হঠাৎই। তো কেমন হয়েছে জানাবেন আমার এই ভেজিটেবল রোলটা। তো আমি এখন ডুবু তেল দিয়ে তেলটা একটু গরম করিয়ে নিব। গরম হওয়ার পর এই যে রোল এগুলো বানিয়ে নিয়েছি, এগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে ফ্রাই করার জন্য দিব। এগুলো আরও ছোটো বানানো যায়, আমি যেহেতু বাসায় বানাচ্ছি সকালের নাস্তা হিসেবে, সেহেতু আমি অনেক বড় করে করে রোলগুলো করেছি শর্টকাটে। আর হচ্ছে যেহেতু গ্যাস গ্যাস নাই, নিজেদের জন্য বানাচ্ছি, তো সেহেতু এতটা ডেকোরেশনও করি নাই, খুব মানে একদম নর্মাল একটা স্টাইলে করে ফেলেছি রোলটা। তো যে যেভাবে করে আসলে খাবার মজা হলেই হয়, টেস্টি হলেই হয়, যেমনভাবে করুক একটু সুন্দর হয়ে টেস্টি হলেই হয়। তো আমি এভাবে বানাচ্ছি আজকে। এই যে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দেবো। এভাবে করে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নিয়ে নিব রোলটা। তো আমার অলমোস্ট আমার ভেজিটেবল রোলটা হয়ে এসেছে। এই যে অপর পিঠে একটু উল্টিয়ে দিব, কারণ আর একটু লাল হওয়া লাগবে, এই পিঠটা তেমন একটা লাল হয়নি সেজন্য। তো আর একটু লাল লাল করে, এটা ব্রাউন থেকে একটু গাঢ় লাল করতে হয়, তারপর খেতে আসলে টেস্টি লাগে। উপরের অংশটাই যে হয়ে গেছে আমার ভেজিটেবল রোল ফ্রাই করা। নিয়ে নিচ্ছি, তেলটা একটু ছেঁকে নিচ্ছি, এই যে তেলটা পড়ে যাচ্ছে।
ডুবো তেল হলো আমার মনে হয় অতটা তেল লাগে না। এই যে হয়ে গেল রোলগুলা। তো একে একে সবগুলোই ভেজে নিলাম, এভাবে করে ভেজে নিয়ে টেবিলে নিয়ে আসছি, আসলে নাস্তা করব, অনেকক্ষণ হয়ে গেছে। তো আমার রোলগুলো এই স্টাইলের হয়েছে, এই যে দেখেন খুব সুন্দর, আসলে খেতে অনেক সফটি, এত ভালো লাগে বলার বাহিরে, মানে খেয়ে দেখবেন একবার করে তারপর বুঝবেন। তো আমার আম্মুর আসলে থ্রি পিসের কাজটাও শেষ, সেটা মার দিয়ে শুকাইছে, দেখছেন আয়রনও হয়ে গেছে। এটা আমি কুলে যথাযথ আছে নাকি দেখতেছি। আসলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমাকে এই ড্রেসটা কেমন হয়েছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটাই কাজ করা, এরকম গর্জিয়াস ড্রেস আসলে কিনলে আসলে ব্যাক সাইডটাতে কাজ পাওয়া যায় না। তো এটা আম্মু যেহেতু নিজে বানিয়েছে সেহেতু ব্যাক সাইডেও কাজ দিয়েছে। আর ক্যাটা ক্যাট ওয়ার্কের কাজগুলো তো অসাধারণ, অসাধারণ বলার বাহিরে। আমার আম্মুর কাজ আসলে অনেক সুন্দর, বল উনি আসলে অনেক সুন্দর করে কাজ করেন। তো কেমন হয়েছে আর কি জানাবেন, আপনাদের মতামত নিয়ে আসলে আরও কাজ করার আগ্রহ জাগবে, আম্মু আরও করতে চাচ্ছে, এটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই, তাহলে বুঝবে কীরকম বানাতে হবে। এই যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন। আয়রনটা আরও একটু আসলে বসালে আরও সুন্দর হবে। এটা যেহেতু বাসায় আয়রন করেছে হালকা, তেমন একটু অতিরিক্ত ইয়া করেনি। তো এত সুন্দর হয়েছে, আয়রন আর একটু বসাবে। খুব সুন্দর একটা ক্যাটওয়ার্কের কাজ সহ একদম পুরা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম কাজ, এত মাধুর্য সম্পন্ন কাজ বলার বাহিরে, খুব সুন্দর হয়েছে জামাটা। তো চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছ খেতে আসলে অনেক ভালো লাগে। আমি প্রায় বেশিরভাগ পাবদা মাছই রান্না করি, কারণ ওটাতে কাঁটা থাকে না, বাচ্চাদের জন্য সুবিধা হয়। আর পাবদা মাছের ঝোল দিয়েও আমার ভাত খাওয়া হয়ে যায়, কি বলবো, আমার এত ভালো লাগে। তো হচ্ছে সব কিছু নিয়ে নিলাম, রান্নার তেলও দিব, রান্নার তেল দিয়ে রান্না করব। তো টমেটো, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন কুচি এগুলো সব নিয়ে নিচ্ছি। আর হচ্ছে মরিচ মশলাটা মাছের সাথে মাখিয়ে তারপর হচ্ছে রায়নাসার দিয়ে রান্না করতেছি আজকে, কারণ তাড়াতাড়ি হওয়ার জন্য। আমার অনেক লেট হয়ে গেছে রান্না করতে করতে। তো তেলটা দিচ্ছি, রান্নার তেলটা দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। গরম হলে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। এই যে রান্নার তেলটা হয়ে এসেছে, পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব, ব্রাউন না হওয়া পর্যন্ত নেড়ে ছেড়ে দিব। তো নেড়ে ছেড়ে দিচ্ছি, ব্রাউনটা হয়ে আসতেছে আস্তে আস্তে। ব্রাউন হয়ে গেলে একে একে সব কিছুই ঢেলে দিব।
তো আমার ভিডিও ব্লগটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে, আমার ভিডিও ব্লগের পুরো অংশ দেখার পর যদি কোনো একটা জায়গায়ও ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, টমেটোটা দেওয়া হয়ে গেছে কথা বলতে বলতে। টমেটোটা দিয়ে এখন আমি আর একটু নেড়ে দিচ্ছি। টমেটোটা আসলে আগে দিলে মাছে হয় কি টমেটোর ফ্লেভারটা বের হয় আর হচ্ছে মাছটাও শক্ত থাকে, মানে মাছটা আর ভাঙে না টমেটো দিলে। তো এই মাছটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে একটু হালকা উল্টিয়ে পাল্টিয়ে দিব, না ভাঙে মতো। এটা কেয়ারফুলি করতে হবে, মাছ না ভাঙে মতো। মাছ যে কোনো মাছ ভেঙে গেলে আর খেতে আর ভালো লাগে না আসলে। এই যে উল্টিয়ে পাল্টিয়ে এটা হচ্ছে যে না ভাঙে মতো। তো একটু নাড়াচাড়া করলে হবে কি মশলাগুলা হচ্ছে একটু তেলে মিক্স হয়ে যাবে। সব কিছু মিক্স হয়ে গেলে কষানো যেরকম ওরকম হয়ে গেলে আসলে খেতে ভালো লাগে আর কি। তো এভাবে দিয়ে আমি একটু ডেকে দিব। তো হালকা হয়ে আসলে আমি এখানে একটু পানি অ্যাড করে দেব। ঝুল ঝুলটা অ্যাড করতে হবে, যে যেরকম পরিমাণে ঝুল খায় সে সেভাবেই অ্যাড করবে। আমরা আমাদের ভাবেই অ্যাড করতেছি। তো আরও একটু পানি অ্যাড করব, আর একটু পানি অ্যাড করব। এখানে অ্যাড করলাম পানি, ঢাকনাটা দিয়ে দিচ্ছি হওয়ার জন্য। হয়ে আসলে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব। এই যে একটু হয়ে এসেছে, এখন কাঁচামরিচগুলো কাঁচামরিচ যেগুলো ফালি করে রেখেছি এগুলো দিয়ে দেব। এই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, ঝাল বেশি হয়ে গেলে বাচ্চারা আবার খেতে পারবে না। তো এটা ফ্লেভার হওয়ার জন্য অনলি দিচ্ছি, আসলে ঝাল হওয়ার জন্য না। তো দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে হওয়ার পাঁচ মিনিট আগে ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এই যে ধনিয়া পাতাটা অ্যাড করতেছি, হয়ে গেছে প্রায়। আর পাঁচ পাঁচ মিনিট রেখে নামিয়ে ফেলবো। এই যে আমার রান্না শেষ। তো বাচ্চাদের গোসল করিয়ে দেওয়ার পরে বাচ্চারা দেখতেছি ব্যালকনিতে লাফালাফি ঝাপাঝাপি করতেছে। আমি বললাম তোমরা লাফালাফি করো, আমি একটু ভিডিও করে নিই তোমাদেরকে। তো ওরা লাফাচ্ছে, ঝাপাঝাপি করতেছে, হাসতেছে, একজন ইচ্ছে মতো ওদের যা খুশি তাই করতেছে, আর আমি ওদেরকে ভিডিও করতেছি বাহিরে। মানে এই আর কি, একটু রোদ পোহাচ্ছিল ওরা ওখানে। বললাম যে দাঁড়াও কতক্ষণ, গোসল করার পরে ভালো লাগবে। শীতটা আসলে কমেই এসেছে এখন, গরমের মতোই। আমার বাচ্চারা আসলে অনেক ঘামে। যাই হোক, তো এখন ভাত খাওয়ার পর বাচ্চাদেরকে আসলে খাইয়ে দাইয়ে দিয়ে ওরা খেলতেছে আর আমি ভাত খেতে আসলাম।
ভাত খাওয়ার আমার ভাত খাওয়া হয়ে গেলে আমি বাচ্চাদেরকে একটু ঘুম পাড়াবো, দুপুরে একটু রেস্টের প্রয়োজন হয় এদের। তো ভাত নিচ্ছি আজকে, যেহেতু মজাদার পাবদা মাছ, কেমন হয়েছে দেখি। আসলে আমার পাবদা মাছের ঝোল বেশি পছন্দ লাগে, ভালো লাগে খেতে, কারণ পাবদা মাছের ঝোল দিয়েও ভাত খাওয়া হয়ে যায়। আসলে এই জন্যই ছোটো হলেও পাবদা মাছ সবার প্রিয়। তো আজকে আমি আসলে কেটে মাঝখানে কেটে রান্না করি, আমি আজকে কিন্তু এভাবে রান্না করলাম। তো কেমন হয়েছে জানাবেন আমার ভিডিওটি। আপনাদের মতামতের আসলে খুবই প্রয়োজন, না হলে বুঝবো কি করে কেমন হয়েছে। তো আমি ভাত খাওয়ার পরে একটু রেস্ট করব এখন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু বেশি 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 করে দোয়া করবেন, যাতে আমরা সুস্থ থাকি, আমার পরিবার নিয়ে ভালো থাকি। তো সেই কামনায় সবার জন্য শুভকামনা রইল। Thanks for watching. Allah Hafiz.